এবার ন্যাটো দেশগুলোকে রাশিয়ার তেল কেনা বন্ধের আহ্বান ট্রাম্পের। হঠাৎ এক ঘোষণা আর কেঁপে উঠল বৈশ্বিক রাজনীতি। একদিকে ইউক্রেন যুদ্ধের আগুন, অন্যদিকে তেলের বাজারে অদ্ভুত অস্থিরতা। প্রশ্ন উঠছে, বিশ্বশক্তির পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি আঙুল তুলেছেন ন্যাটোর দিকে। তার দাবি, জোটের কয়েকটি দেশ এখনও রাশিয়ার তেল কিনছে, আর এ কারণেই যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। তিনি সতর্ক করে দিয়েছেন, সব ন্যাটো দেশ একসাথে তেল কেনা বন্ধ করলেই মস্কোর বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞা আসবে, না হলে জোটের প্রতিশ্রুতি প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। এখানেই শেষ নয়, ট্রাম্প একই সাথে চীনের অর্থনীতিকে দুর্বল করতে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর প্রস্তাব দিয়েছেন, যেন একসাথে মস্কো ও বেইজিং দুই প্রতিদ্বন্দ্বীকেই কোণঠাসা করার কৌশল। কিন্তু বাস্তবতা হলো, ন্যাটোর ভেতরেই বিভাজন। তুরস্ক সহ একাধিক সদস্য রাষ্ট্র রাশিয়ার তেলের বড় ক্রেতা। ফলে ট্রাম্পের এই হুমকি কতটা কার্যকর হবে সেটি এখন বড় প্রশ্ন। তাহলে কি আমরা এক নতুন বৈশ্বিক জ্বালানি যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, নাকি ট্রাম্পের হুমকি আগের মতোই কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে?